আপনি কি জানেন পৃথিবীতে আসলে কয়টা দেশ আছে? কেউ বলে দুইশোটি, কেউ বলে একশো পঁচানব্বইটি, কিন্তু আসলে সংখ্যা কত? চলুন আজ জেনে নেই এমন এক তথ্য যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। এর মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র আর দুইটি দেশ পর্যবেক্ষক রাষ্ট্র। রাষ্ট্র দুইটি হলো ভ্যাটিকান সিটি ও প্যালেস্টাইন। কিন্তু এখানেই আসল রহস্য, সব দেশকেই কিন্তু সবাই দেশ হিসেবে স্বীকৃতি দেয় না। যেমন তাইওয়ান, যেটাকে চীন নিজের অংশ বলে দাবি করে, কসোভো, যেটাকে সার্বিয়া স্বীকৃতি দেয়নি, উত্তর সাইপ্রাস, যেটাকে শুধু তুরস্ক স্বীকৃতি দিয়েছে। তাই যখন বলা হয় পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে, এই সংখ্যা আসলে নির্ভর করে কে কাকে দেশ হিসেবে স্বীকৃতি দিচ্ছে তার উপর। আরও অবাক করার মতো বিষয় হলো, এই একশো পঁচানব্বইটি দেশের মধ্যে কথা বলা হয় সাত হাজার এর বেশি ভাষায় এবং প্রত্যেক দেশের সংস্কৃতি, ধর্ম ও পতাকা একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। তবুও আমরা সবাই একই পৃথিবীর মানুষ। তাই পরের বার কেউ যদি জিজ্ঞেস করে, বলুন পৃথিবীতে আছে একশো পঁচানব্বইটি দেশ। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। প্রতিদিন অজানা তথ্য জানতে ফলো করুন Miniknowledge, আর কমেন্টে লিখে যান আপনি কয়টি দেশের নাম জানেন।